আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। এই চ্যানেলে আপনাদের পড়ে শোনাচ্ছিলাম নিমাই ভট্টাচার্যের লেখা একটি দারুণ রোমান্টিক উপন্যাস ডার্লিং। আপনারা পরপর তিনটি পর্ব শুনেছেন, আজ থাকছে চতুর্থ পর্ব। পাঠ শুরুর আগে আমার দু একটি কথা। আপনারা যারা শুনছেন তারা অনেকে আমাকে কমেন্ট করেছেন, আমি অত্যন্ত উৎসাহিত এবং আনন্দিত। আপনাদের কমেন্ট পেলে, আপনাদের সাথে পেলে এরকম চমৎকার উপন্যাস আমি পরবর্তীতে আরও পাঠ করে শোনাতে চাই। আপনারা সাথে থাকবেন। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি ডার্লিং উপন্যাসটির চতুর্থ পর্ব। পরের দিন একটু বেলাতেই ঘুম ভাঙল। দেখি বাবা খেতে বসেছেন। এই ঘর ঘর ঘুরে মানুদাকে দেখতে না পেয়ে মাকে জিজ্ঞাসা করলাম, মা, মানুদা কোথায়? ও তো 7টা বাজতে না বাজতেই চলে গেল। কেন? বলল 8টায় ক্লাস আছে। সপ্তাহখানেক মানুদার কোনো পাত্তাই পাওয়া গেল না। তারপর দিন বাবা অফিস থেকে ফিরেই আমাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, মানুর কি খবর রে? আমি জবাব দেবার আগে মা বললেন, সেই তো সেদিন যাবার পর থেকেই ছেলেটার আর কোনো খবর নেই, কিন্তু টেলিফোন করেও যে খবর নেব তার উপায়ও নেই। বাবা টাইয়ের নটটা খুলতে খুলতে বললেন, ওরা কখন কোথায় থাকে তার তো ঠিক নেই। এবার আমি বললাম, নিশ্চয়ই ব্যস্ত আছেন, সেই জন্যই টেলিফোন করছেন না। মা বাবা প্রায় একসঙ্গেই বললেন, ওর শরীরটাও তো বিশেষ ভালো ছিল না। বললাম, বেশ তো, আজকালের মধ্যে কোনো খবর না পাওয়া গেলে আমি না হয় একবার ঘুরে আসবো কাল। বাবা বললেন, অত বড় হাসপাতালে তুই কি ওকে খুঁজে পাবি? খুঁজে পাবো না কেন? মা আমাকে বললেন, তাহলে কালই তুই যাস, একবার একবার যাস তো। পরের দিন দুপুর পর্যন্ত মানুদার কোনো টেলিফোন এলো না। তখন মা বললেন, লতা, তুই কি ছেলেটার একটু খবর নিবি? আমি তো চুপচাপ বসেই আছি মা, তুমি বললেই যেতে পারি। তাহলে বরং তুই খাওয়া দাওয়া করে একটু ঘুরে আয়।
খাওয়া দাওয়া করে বেরোবার সময় মাকে বললাম, মা, আমি মানুদার সঙ্গে দেখা করে একবার শর্মিষ্ঠাদের বাড়িতে যাব, দেরি হলে চিন্তা করো না। যদি পারিস তো একটা টেলিফোন করে দিস। আচ্ছা মা। একটু খুঁজতে হলো ঠিকই, কিন্তু দেখা পেলাম। মানুদা আমাকে দেখে অবাক, কি ব্যাপার লতা, তুমি? আমি হাসতে হাসতে বললাম, হ্যাঁ আমি। কি ব্যাপার, মাসিমা মেসোমশাই ভালো আছেন তো? মা বাবা খুব চিন্তিত। কেন, কি হয়েছে? হস্টেল আর হাসপাতালের মাঝখানে আমাদের দেখা হয়েছে। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা হচ্ছিল। মানুদার প্রশ্নের জবাব না দিয়ে বললাম, এখানে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবেন? এখানে বসে কথা বলবার জায়গা নেই? মানুদা একটু লজ্জিত হয়ে বললেন, চলো চলো, ডিউটি রুমে বসে কথা বলি। মানুদা ডিউটি রুমেই ছিলেন। আমি প্রথমেই হস্টেলে খোঁজ নিয়ে দেখলাম নেই। তারপর অন্য একজন ডাক্তার বললেন, আপনি একটু বসুন, আমি হাসপাতালে গিয়ে ওকে খবর পাঠিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ বসে থাকবার পরও উনি যখন এলেন না, তখন আমি আস্তে আস্তে হাসপাতালের দিকে এগুলাম। গোটা দুই বিল্ডিংয়ে খোঁজ নিয়েও ওর দেখা পেলাম না। তারপর আবার হস্টেলের দিকেই যাচ্ছিলাম, পথেই দেখা, দুজনে পাশাপাশি হাঁটছি। মানুদা হাসতে হাসতে আমার দিকে তাকিয়ে বললেন, আমার বন্ধু গিয়ে কি খবর দিল জানো? কি? বলল, বাংলা ফিল্মের একজন হিরোইন তোর সঙ্গে দেখা করবার জন্য পাগলের মতো খুঁজছে। অথচ সেই ডাক্তার সাহেবকে দেখে অত্যন্ত গুড বয় ধরনের ছেলে মনে হলো। হুম, দারুণ ছেলে। দারুণ ছেলে মানে? একসঙ্গে ডজন খানেক সিস্টারের সঙ্গে প্রেম করছে। আর আপনি? আপনি কজন নার্সের সঙ্গে প্রেম করছেন? দু একজনের সঙ্গে অনেক দূর এগিয়েছিলাম, কিন্তু তোমাকে দেখে সবাই পিছিয়ে যাবে। কেন? আমি তো আর ওদের অধিকার ছিনিয়ে নিতে যাচ্ছি না। That's good. এবার আমি হাসতে হাসতে জিজ্ঞাসা করলাম, এতদিন কি আপনি ওদের নিয়েই এত ব্যস্ত ছিলেন যে আমাদের ওখানে যাবার সময় পর্যন্ত পাননি? না, ঠিক তা নয়। মানে তাহলে?
খানিকটা তোমার জন্য যাইনি। আমি অবাক হয়ে থমকে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলাম, তার মানে আমি আপনার কি ক্ষতি করলাম? ক্ষতি কিছু করনি। তবে? ডিউটি রুমে পৌঁছাই মানুদা চা আনতে দিলেন, বসতে বললেন। বসলাম। বসেই জিজ্ঞাসা করলাম, আমার জন্য আমাদের বাড়ি যাননি আপনি? কেন বললেন না তো? মানুদা হেসে বললেন, না না, এমনি বলছিলাম ও। আমি জোর করে বললাম, না না, আপনাকে বলতেই হবে। বলেছেন যখন নিশ্চয়ই কোনো কারণ আছে বলেই আপনি এতদিন আমাদের ওখানে যাননি। আমি একটু থেমে বললাম, জানেন বাবা মা আপনার জন্য এত চিন্তিত যে আজ আমাকে খবর নিতে পাঠালেন। তাই নাকি? আজ্ঞে হ্যাঁ। আপনি তো জানেন না আমার বাবা মা আপনাকে কত ভালোবাসেন। ওদের স্নেহ ভালোবাসার কথা জানি, কিন্তু তুমি? আমি আপনাকে একটুও পছন্দ করি না, তা আমি সেদিন রাত্রেই বুঝেছি। সেদিন রাত্রে মানে? সেদিন রাত্রে সিনেমা দেখে আসবার পর। কেন? সেদিন রাত্রে কি করেছি জানতে চাও? নিশ্চয়ই। উনি কি যেন একটু ভাবলেন, তারপর বললেন, থাক সে কথা, আর জানতে চেও না। আমি মাথা নেড়ে বললাম, না না, তা হবে না। সেদিন রাত্রে আমি কি করেছি যে কথা আপনি আমাকে বললেন? কিছুই করনি? না। ভালো করে মনে করবার চেষ্টা করো। না, আমি তো কিছুই মনে করতে পারছি না। ইতিমধ্যে চা এলো। দুজনেই চায়ের কাপে চুমুক দিলাম। মানুদা আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে জিজ্ঞাসা করলেন, সত্যি জানতে চাও? 100 বার। উনি আমার দিকে তাকিয়ে চাপা হাসি হাসতে হাসতে বললেন, সেদিন রাত্রে তোমাকে শুতে পাঠিয়ে দেবার পর আমিও শুয়ে পড়লাম। তাতে কি হলো? প্রায় ঘন্টাখানেক পরে আমি যেন ইলেকট্রিক শক খেলাম। বললাম, আপনি তখনও ঘুমোননি? আমি জানতাম তুমি একবার না একবার আমাকে দেখতে আসবেই, তাই জেগেছিলাম। আমি লজ্জায় মুখ নিচু করে বললাম, আপনি আপনি অত্যন্ত অসভ্য। আমি অসভ্য? তবে কি? আপনার খাবার জল রাখতে ভুলে গিয়েছিলাম, তাই তো।
শুধু খাবার জল দিতেই কি এসেছিলে? আমাকে ঘামতে দেখে তুমি ফ্যানের স্পিডও বাড়িয়ে দিয়েছিলে। মারে, মা শুয়ে পড়েছিলেন বলে আমি তো মার কাজই করে দিচ্ছিলাম। মাসিমা আমার খুঁটিনাটি ব্যাপারে অত্যন্ত সজাগ, কিন্তু তাই বলে তুমিও যে গভীর অন্ধকার রাত্রে ওভাবে আসবে তা আমি ভাবতে পারিনি। আমি কিছু বললাম না। একটু চুপ করে থাকবার পর মানুদা বললেন, আমি ভাবতে পারিনি যে তুমিও অতক্ষণ জেগে আছো। একে অতটা রাস্তায় হেঁটেছি, তারপর চা খেলাম, ঘুম কখনো আসে তা আমি জানি। একটু চুপ করে থাকবার পর আমি হঠাৎ উঠে দাঁড়িয়ে বললাম, আচ্ছা মানুদা, আমি চলি। মানুদা খপ করে আমার একটা হাত ধরে বললেন, তাই কি হয়? কেন, আর মিনিট 10-15 পর আমিও বেরোবো। আপনাকে তো বেরোতে বারণ করছি না, আমি যাই। এক্ষুনি বাড়ি ফিরবে? না, এক বন্ধুর বাড়িতে ঘুরে যাব। আজ আর বন্ধুর বাড়ি যেতে হবে না, বরং চলো একটা সিনেমা দেখে আমিও তোমার সঙ্গে তোমাদের বাড়ি যাই। কিন্তু মানুদা তখনও আমার হাতটা ধরে আছেন। আমার দিকে তাকিয়ে শুধু বললেন, না, কোনো কিন্তু নয়। আমিও চুপ করে দাঁড়িয়ে রইলাম। মানুদা বললেন, কাল আমার ছুটি, পরশু থেকে নাইট ডিউটি, সুতরাং আজ তোমার সঙ্গে গিয়ে একেবারে পরশু রাত্রে ফিরব, তোমার আপত্তি নেই তো? এবার আমি হেসে বললাম, দারুণ আপত্তি। আমার সঙ্গে সঙ্গে উনিও হেসে উঠলেন। হাসপাতাল থেকে বেরুবার আগে আমি মাকে টেলিফোন করে বললাম, মা হ্যালো, মানুদা অত্যন্ত ভালো আছেন, আর ভালো আছেন বলেই এতদিন আমাদের বাড়িতে যাননি। যাই হোক, আমি শর্মিষ্ঠার বাড়ি থেকে ফেরবার পথে মানুদাকে নিয়েই ফিরব, তুমিও রান্না করো। রিসিভার নামিয়ে রাখতে মানুদা জিজ্ঞাসা করলেন, শর্মিষ্ঠার বাড়ি যাবার কথা বললে কেন? মারে, মাকে বলেছিলাম এখান থেকে ওদের বাড়িতে যাব। মানুদা হাসলেন, আমিও হাসলাম। মানুদা হস্টেলে গিয়ে জামা কাপড় পাল্টে নেবার পরপরই একটা অটো রিক্সা ধরে প্লাজায় যখন পৌঁছলাম তখন ছবি শুরু হয়ে গেছে। টিকিট কেটে অন্ধকার হলে ঢুকলাম।
আশারার টর্চের আলোয় একটু দূরের দুটো খালি সিট দেখিয়ে অন্যদিকে চলে গেলেন। মানুদা আলতো করে আমার একটা হাত ধরে অন্ধকারের মধ্যে আমাকে পথ দেখিয়ে নিয়ে চললেন। সিটে বসেই ওর কানে কানে বললাম, thank you. মানুদা আমার দিকে তাকিয়ে একটু হাসলেন, কিছু বললেন না। আমি বললাম, ডিউটির পরপরই আপনাকে এভাবে টেনে আনা আমার ঠিক হলো না। কেন? আপনি নিশ্চয়ই খুব টায়ার্ড, তাছাড়া কিছু খেলেনও না। 2.5 ঘন্টা এই এয়ার কন্ডিশন হলে বসে থাকলে ক্লান্তি দূর হয়ে যাবে। তাহলে ইন্টারভ্যালের সময় কিছু খেয়ে নেবেন কিন্তু। না না, অত খিদে আমার পায়নি, বরং সিনেমা শেষ হলে কিছু খাওয়া যাবে। আর কথা নয়, দুজনেই সামনের পর্দার দিকে তাকিয়ে আছি। মাঝে মাঝে মাঝখানের হাতলে হাত রাখতে গিয়ে মানুদার হাতের উপর হাত পড়তেই টেনে নিচ্ছি। পরপর কয়েকবার ওরকম হবার পরই উনি বললেন, তুমি ভালোভাবে বসো। না না, আপনি হাত রাখুন, আপনি তো ক্লান্ত। নিজের হাতটা একটু গুটিয়ে নিয়ে বললেন, বেশ, আমিও রাখছি, তুমিও রাখো। কোনো কথা না বলে তাই রাখলাম। কিছুক্ষণ পরে মানুদা আমার হাতের উপর হাত রাখলেন। আমি আপত্তি করলাম না, হাত সরিয়েও নিলাম না, বরং খুশি হলাম। মনে হলো আমিও বোধহয় এইরকমই কিছু আশা করছিলাম। হঠাৎ ইন্টারভ্যালের আলো জ্বলতেই দুজনে দুজনের দিকে তাকিয়েই হাসলাম। লজ্জায় দ্বিধায় দুজনেই হাত গুটিয়ে নিলাম। মানুদা না, আমি নিজেই 2 প্যাকেট কাজু কিনে 1 প্যাকেট ওকে দিলাম। কাজু খেতে খেতে আমি বললাম, আপনি না থাকলে আমি যে কিভাবে সময় কাটাতাম তা ভেবে পাই না। কোনো না কোনো মানুদা নিশ্চয়ই পেয়ে যেতে। মাঝে বকবেন না, আমি যেন যার তার সঙ্গে এইভাবে মিশতাম। মিশতে না? আজ্ঞে না। আমার সঙ্গে এভাবে মিশতে বিরক্ত লাগে না? অত্যন্ত বিরক্ত বোধ করি। আমার মতো মানুদাও হাসতে হাসতে বললেন, ঠিক বলেছ, আমারও ভালো লাগে না। আলো নিভে গেল, আবারও অন্ধকার হলো। মাঝখানের হাতলে মানুদার হাতের পাশে আমি আবার হাত রাখলাম। মানুদা সযত্নে আমার হাতের উপর হাত রাখলেন। সিনেমা দেখতে দেখতে মাঝে মাঝে দুজনে দুজনের দিকে তাকাচ্ছিলাম, না তাকিয়ে পারছিলাম না। ধরা পড়লে দুজনেই হেসে দৃষ্টি গুটিয়ে নিচ্ছিলাম।
সিনেমা শেষ হতেই মানুদা ইউনাইটেড কফি হাউসে নিয়ে গেলেন। নিচে নয়, উপরেই দুজনে বসলাম পাশাপাশি। ফ্রাই খেতে খেতে মানুদা বললেন, হাসপাতাল থেকে হস্টেলে ফিরলেই মনে হতো তোমাদের বাড়িতে যাই। মারে, যেতেন না কেন? আপনি জানেন আপনি গেলে বাবা মা কত খুশি হন, তা তো জানেন না। তা তো জানি, কিন্তু তোমার ভয়ে যায়নি। আমার ভয়? হ্যাঁ, কিসের ভয়? ভাবতাম যদি মাথা ঠান্ডা রাখতে না পারি। তার মানে? তার মানেও জানতে চাও? হ্যাঁ। মনে হতো তুমি ফ্যানের স্পিড বাড়াতে এসে যদি। যদি কি? মানুদা হেসে বললেন, এই যদি বোঝবার বয়স তোমার হয়েছে লতা। বারে, যদি তো একরকম হয় না, অনেক কিছুই যদি হতে পারে। তা ঠিক, তবে ওই পরিস্থিতিতে একটা মাত্র যদি করতে পারে। আপনি না আমার দাদার বন্ধু? আপনি না আমার চাইতে অনেক বড়? তখন কি এসব কথা মনে থাকে? আমি আর পাল্টা প্রশ্ন না করে মুখ নিচু করে প্রায় শেষ করে কফির কাপে চুমুক দিলাম। কফি হাউস থেকে বেরিয়ে অটোরিকশা নিয়ে আমরা বাড়ি রওনা হলাম। মানুদাকে দেখে বাবা মা প্রায় একই সঙ্গে প্রশ্ন করলেন, কি ব্যাপার মানু, এতদিন কোনো খবর নেই? আমরা তো ভেবেই অস্থির হচ্ছিলাম। মানুদা সবিনয় নিবেদন করলেন, পড়াশুনো আর হাসপাতালে ডিউটি করে এত ক্লান্ত হয়ে পড়ি যে মাকে একটা পোস্টকার্ড পর্যন্ত লিখবার সময় পাই না। বাবা বললেন, সবই বুঝি, তবুও খবর না পেলে তো চিন্তা হয়। মা বললেন, দেখ মানু, আমার কথা শুনে রাখ, প্রত্যেক সপ্তাহে তুই যদি অন্তত একদিন করে আমার কাছে না আসিস তাহলে কিন্তু মার খাবি। মার কথা শুনে মানুদা হাসেন। আমি হাসতে হাসতে বললাম, আপনার হাসি দেখে মা কিন্তু ভুলবেন না, জানেন এখনো মাঝে মাঝে আমাকে মার কাছে কানমোলা খেতে হয়। মানুদা বললেন, এবার থেকে আমার কাছেও তোমাকে কানমোলা খেতে হবে। আমি বললাম, হুম, খোকার হাতের মোয়া কি না?
বেশি তর্ক করলে এখনই কানমোলা খাবে। আপনি কি ভেবেছেন আমি চুপচাপ দাঁড়িয়ে থাকব? মা আমাকে একটু বকুনি দিয়ে বললেন, মাঝে তর্ক না করে ওকে একটু চা জল খাবার দে। আমি ড্রয়িং রুম থেকে বেরিয়ে যেতে যেতে মাকে বললাম, মা তুমি কিন্তু আদর দিয়ে মানুদাকে মাথায় চড়িয়েছ। মা বললেন, সব মায়েরাই তো ছেলেদের আদর দেয়। মানুদা বেশ গর্বের সঙ্গেই বললেন, দেখো লতা, যার হাতে সুপ্রিম কোর্টের বড় বড় অ্যাডভোকেট রয়েছে তার সঙ্গে লড়তে এসো না। আমি বললাম, বেশ বেশ ঠিক আছে, এক মাঘে শীত যাবে না। আমি বাথরুম থেকে বেরিয়ে জামা কাপড় বদলে বেরোতেই দেখলাম মানুদা রান্নাঘরের দরজার সামনে মোড়ায় বসে মার সঙ্গে গল্প করছেন, আর মা নিমকি ভাজতে ভাজতে ওর সঙ্গে কথা বলছেন। আমাকে দেখে মানুদা বললেন, কুইন ভিক্টোরিয়ার প্রসাধন পর্ব শেষ হলো তাহলে? আমি তো আপনার মতো পেটুক না যে হাত মুখ না ধুয়ে খাবার লোভে রান্নাঘরের দরজায় হুমড়ি খেয়ে পড়ব। মা বললেন, আহ লতা, কি বাজে কথা বলছিস। বারে, মানুদা যে আমাকে অপমান করলেন সেটা বুঝি তোমার কানে যায় না মা? তাই বলে তুই ওকে পেটুক বলবি কেন? মারে, পেটুক না হলে কেউ এভাবে হ্যাংলার মতন দরজার গোড়ায় বসে থাকে? মা কিছু বলবার আগে মানুদা বললেন, হস্টেলের লঙ্গরখানার খাবার খেলে বুঝতে। উনি কথাটা শেষ করবার আগে মা একটা প্লেটে 4-6টা কচুরি দিয়ে ওর হাতে দিলেন আর আমাকে বললেন, মানুকে এক গিলাস জল দে। সবই তো ওকে দিয়ে দিলে মা, আমি খাবো না। মা রেগে বললেন, তুই কিন্তু এবার সত্যি সত্যি একটা থাপ্পড় খাবি। তুমি এরকম একরকমই করবে আর আমি বলতে পারবো না। না, আমার মুখ থেকে হঠাৎ বেরিয়ে গেল, এর চাইতে আমার বিয়েই দিয়ে দাও, আমি চলে যাই। মা বললেন, ভয় নেই, সেই ব্যবস্থাই করা হচ্ছে। মানুদা হাসতে হাসতে বললেন, কালই দরিয়াগঞ্জ থেকে একটা টাঙ্গাওয়ালা কিংবা রিক্সাওয়ালা ধরে নিয়ে তোমার বিয়ের ব্যবস্থা করছি। আমিও হাসতে হাসতে বললাম, আনবেন? বেশ, আমিও তাকে MBBS পাশ করিয়ে MSMD পড়িয়ে নেব। আমার কথা শুনে ওরা দুজনেই হাসলেন।
মানুদা বললেন, থাক, তাহলে আর খরচ করে হিন্দি সিনেমা দেখাতে হবে না। এখনই বা সিনেমা দেখাবার জন্য কি এমন আহামরি ব্যয় করেন? মাঝে বকো না, এই তো সেদিনই। একদিন সিনেমা দেখিয়ে অত ফরফর করবেন না। ভয় দেখিও না, আমি রেগে গেলে আজ নাইট শো আর কাল ইভিনিং শোতে সিনেমা দেখিয়ে দেব। আমি দুহাত জোর করে বললাম, মানুদা প্লিজ প্লিজ রেগে যান। মানুদা সম্পর্কে বাবা মার এমন স্নেহ, এমন ভালো মনোভাব যে ওর সঙ্গে আমার অত্যন্ত নিবিড় মেলামেশাকেও নিতান্তই স্বাভাবিক বলে মনে করেন। তাছাড়া বাবা মা জানেন মানুদাকে অত্যন্ত পরিশ্রম করতে হয়, সুতরাং সে এসে যখন একটু আনন্দ হই হুল্লোড় করে তখন বাবা মা খুশি হন, বিশেষ করে মা। মার কাছে মানুদার 7 খুন মাপ। আমি তো বলি, মা মা, মানুদা কিন্তু তোমাকে তেল দিয়ে দিয়েই। মা যেন দপ করে জ্বলে ওঠেন, তুই একটু ঠিক করে কথাবার্তা বলতে শেখ। আমি চুপ করি না, বলি, যতক্ষণ তুমি রান্নাঘরে থাকবে ততক্ষণই মা মানুদা এইখানে দরজার গোড়ায় বসে থাকবে। বাড়ির ছেলে বাড়িতে এসে মার সঙ্গে গল্প করবে না, তাই বলে বাচ্চা ছেলের মতন তোমার পেছন পেছন ছায়ার মতন ঘুরতে হবে? বেশ করবে। বেশ, উনি যদি হ্যাংলার মতন ঘন্টার পর ঘন্টা রান্নাঘরের দরজায় বসে থাকতে পারেন তাহলে আমিও বলতে ছাড়বো না মা। মা আমাকে চড় মারতে এলে আমি দৌড়ে পালাই। মানুদা কিছু বলেন না, শুধু হাসেন। আজ আপনাদের শোনালাম ডার্লিং উপন্যাসটির চতুর্থ পর্ব। পরবর্তী পর্বের জন্য সাথে থাকুন, চোখ রাখুন। আর অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত পেলে আমি অত্যন্ত আনন্দিত হই। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র।